আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ৭২ পৃষ্ঠার ২ নং অঙ্ক সমাধান করব। ২ নং এখানে চারটি অঙ্ক রয়েছে, এই চারটি অঙ্ক সমাধান করে দেখাবো। এখানে বলা হয়েছে কোন গাণিতিক বাক্যটি সঠিক ও কোনটি ভুল তা যাচাই করো। ঠিক আছে, এখানে আছে ৭৬ বিয়োগ ৩৪ যোগ ৩০ সমান ৭৬ বিয়োগ ৩৪ বিয়োগ ৩০। ওরা বলছে যে এই সমান চিহ্নের বাম পাশে যেটা আছে এটাকে বলে বাম পক্ষ, আর সমান চিহ্নের এই যে ডান পাশে যেটা আছে এটাকে বলা হয় ডান পক্ষ। তাহলে এই বাক্যটা আর এই বাক্যটা সমান তারা বলেছে। এটা এখন সমান কিনা আমাদের যাচাই করে দেখাতে হবে। তো চলো শুরু করা যাক। ২ এর ১ নং, প্রথমে লিখব বাম পক্ষ। বাম পক্ষ কি আছে? ৭৬ বিয়োগ ৩৪ যোগ ৩০। তো এখানে প্রথমে এখানে একটা জিনিস দেখো যে ৭৬ আর ৩০ এটা যোগ করতে হবে। কেন? সরলের নিয়মে অঙ্কটা করতে হবে। যোগের কাজ আগে করব, তারপরে বিয়োগের কাজ করব। তাহলে এই ৩০ হলো যোগ আকারে আছে, আর ৭৬-এর সামনে কোনো চিহ্ন নাই মানে যোগ চিহ্ন আছে। এই ৭৬ এবং ৩০ যোগ করতে হবে। তাহলে ৭৬ যোগ ৩০ বিয়োগ ৩৪, এটা যোগ করি, যোগ করলে ৬, ৭ ৩ ১০, ১০৬ বিয়োগ ৩৪। ১০৬ থেকে ৩৪ বিয়োগ করো, ৪ আছে কত হলে ৬ ২, ৩ আছে কত হলে ১০, ৭, ৭২ হয়। হ্যাঁ, আমরা বাম পক্ষ ৭২ পেলাম। ঠিক আছে, এখন দেখি ডান পক্ষ কত পাই। ডান পক্ষ কি আছে? ৭৬ বিয়োগ ৩৪ বিয়োগ ৩০। ৭৬, এখানে কিন্তু ব্র্যাকেটের ভিতরে কাজটা করব, আগে করব। এই ৩৪ থেকে ৩০ বিয়োগ করলে কত হবে? ৪। তো ৭৬ থেকে ৪ বিয়োগ করলে কত হয়? ৭২। দেখো বাম পক্ষ ৭২ পেয়েছি, ডান পক্ষ ৭২ পেয়েছি, তার মানে বাক্যটি সঠিক। ঠিক আছে, এখন এখানে লিখতে পারি যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ। এর অর্থ হলো বাম পক্ষে যে মান পেয়েছি ডান পক্ষে এই একই মান পেয়েছি, এই জন্য আমি লিখলাম যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং ওরা যে বাক্যটি বলেছে সেটা সত্য। ৭৬ বিয়োগ ৩৪ যোগ ৩০ সমান ৭৬ বিয়োগ ৩৪ বিয়োগ ৩০। এই বাক্যটি হলো সঠিক বাক্য, ভুল না। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি, এখানে বলতে পারি সুতরাং গাণিতিক বাক্যটি সঠিক। এটাই চেয়েছিল যে বাক্যটি সঠিক কিনা যাচাই করো। আমরা কিন্তু যাচাই করলাম যে বাক্যটি সঠিক। আশা করি বুঝতে পেরেছ। ২ নং, ২ নংয়ের বাম পক্ষে কি আছে? ২ নং বাম পক্ষে আছে ২০০ বিয়োগ কত ২৫ গুণ ৪। এখানে এই গুণের কাজটা কিন্তু আগে করতে হবে। এই ২০০ লিখলাম বিয়োগ ২৫ এবং ৪ গুণ করলে হবে ১০০। ২০০ থেকে ১০০ বিয়োগ করলে ১০০। তো বাম পক্ষ পেলাম কত? ১০০ পেলাম। এখন দেখি ডান পক্ষ কত পাই। ডান পক্ষ কি আছে? ডান পক্ষ ২০০ বিয়োগ ২৫ গুণ ৪। তো এখানে ব্র্যাকেটের কাজটা কিন্তু আগে করতে হবে। ২০০ থেকে ২৫ বিয়োগ করবো, তাহলে কত হবে? ১৭৫ গুণ ৪। ১৭৫ আর ৪ গুণ করবো, তাহলে কত হয়? ৪ ৫ ২০ ০, হাতে আছে ২, ৭ ৪ 7 ৮, ৭ 2 30, হাতে আছে ৩, ৪ কে ৪ ৭, ৭০০ পেলাম। ডান পক্ষ ৭০০, বাম পক্ষ হলো ১০০। প্রশ্নে বলা হয়েছিল যে বাম পক্ষ সমান নয় ডান পক্ষ। হ্যাঁ, সমান তো পাইনি, বাম পক্ষ পেলাম ১০০, ডান পক্ষ পেয়েছি ৭০০। তাহলে এই বাক্যটাও সঠিক। তাহলে এখানে লিখতে পারি যেহেতু এখানে বাম পক্ষ কত আছে ১০০, ১০০ চাইতে এই ৭০০ কিন্তু বড়, সমান কিন্তু পাইনি, প্রশ্নে কিন্তু বলা হয়েছে সমান নয়। আচ্ছা, তাহলে এখন বলতে পারি সুতরাং ২০০ বিয়োগ ২৫ গুণ ৪, ওরা বলেছে সমান নয়, তো সমান নয় বলতে যে সমান নয় চিহ্ন ঠিকই আছে, সমান নয় কত ২০০ বিয়োগ 25 গুণ 4। তো বাক্যটি সমান নয়, আমরা কিন্তু সমান নয় পেয়ে বাম পক্ষ আর ডান পক্ষ সমান না, এই সমান নয় চিহ্ন তারা দিয়েছে বইয়ে, তার মানে এটা বাক্যটি সঠিক, তাদের মতো বাক্যটি সঠিক। এখন বলতে পারি সুতরাং গাণিতিক বাক্যটি সঠিক। এটা যাচাই করা হয়ে গেল। আশা করি সকলে বুঝতে পেরেছো। এখন 3 নং সমাধান করে দেখাবো। 3 নংয়ের দেখো, 3 নং যেটা, 3 নংয়ের বাম পক্ষে কি আছে? 3 নংয়ের বাম পক্ষে আছে 32 ভাগ 4 ভাগ 2। তো এখানে যেহেতু দুইটাই ভাগ আছে, আমরা এই 32কে আগে 4 দিয়ে ভাগ করি। 32কে 4 দ্বারা ভাগ করলে কত হবে? 4 8টা 32, 8, এই ভাগ চিহ্ন দিলাম, তারপরে এই 2, আবার 8কে 2 দ্বারা ভাগ করলে 4 হবে। তো বাম পক্ষ 4 পেলাম। এখন ডান পক্ষ, ডান পক্ষে কি আছে? ডান পক্ষে হলো 32 ভাগ ব্র্যাকেটের মধ্যে আছে 4 গুণ 4, সরি 4 গুণ না, এটা 4, 4 ভাগ 2, 4 ভাগ 2, 32 ভাগ ব্র্যাকেটের ভিতর 4 ভাগ 2। তাহলে ব্র্যাকেটের ভিতরে কাজটা কিন্তু আগে করতে হবে। 32 ভাগ থাকবে, এই 4কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 2 হবে। 32কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 16। যদি কেউ না পারো অবশ্যই রাফ দেখাবে, রাফ কিন্তু দেখাইতে হবে। এই 32কে 2 দ্বারা ভাগ করলে দেখো 2 3-এর মধ্যে একবার যায়, 2 একে 2, এই 1 নামাল বিয়োগ করলাম আর এই 2 নামালাম, দেখো 6 দুগুণে 12। ঠিক আছে, যারা পারবে না রাফ করতে, অবশ্যই রাফ করতে হবে। তাহলে আমি দেখো বাম পক্ষে 4 পেলাম আর ডান পক্ষে 16 পেলাম। প্রশ্নে বলা হয়েছে যে বাম পক্ষ ছোট নয় ডান পক্ষ, তাহলে বাম পক্ষ তো ছোট পেয়েছি, ওরা বলেছে ছোট নয়। হ্যাঁ, ছোট নয় মানে কি বাম পক্ষ ছোট হবে না বড় হবে, কিন্তু আমরা হিসাব করে দেখলাম বাম পক্ষ ছোট পেলাম আর ডান পক্ষ বড় পেয়েছি, তার মানে বাক্যটি ভুল আছে, সঠিক না। তাহলে এখানে লিখতে পারি যেহেতু 4-এর চাইতে কি 16 বড়, এখন সুতরাং দিয়ে লিখতে পারি সুতরাং 32 ভাগ 4 ভাগ 2, এরা বলছে ছোট নয়, এই যে ছোট নয় চিহ্ন হলো এটা, ছোট নয় কত? 32 ভাগ 4 ভাগ 2। এটা কিন্তু বাক্যটি ভুল। কেন ভুল? দেখো এখানে বলা হয়েছে ছোট নয়, মানে এই বাম পক্ষ, এই বাক্যটা ছোট নয় এই বাক্য, তার মানে এই বাক্যের চাইতে, এই ডান পক্ষের চাইতে বাম পক্ষ ছোট নয় বলেছে, কিন্তু আমরা প্রশ্নে পেলাম বাম পক্ষ ছোট পেয়েছি, ডান পক্ষ বড় পেয়েছি, এই জন্য এটা বাক্যটি ভুল। এখন বলতে পারি সুতরাং গাণিতিক বাক্যটি ভুল। ভুল।